এই যুবক, মোবাইল ফেসবুক চালানো চলবে না, এই মোতালা বন্ধ করতে হবে। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে লক্ষ্য করে বলেন, পয়গম্বর কুল, গোটা মানুষকে আপনি বলে দেন, জানিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। আপনি তাদেরকে বলেন, যাদের মধ্যে ইলম আছে আর যাদের মধ্যে ইলম নাই, এই দুই দল কি কোনোদিন সমান হতে পারে? আল্লাহ তাআলা প্রশ্ন কোরআনের মধ্যে করেছেন। তো প্রশ্ন করার ধরন দেখেই বোঝা যায়, এই ছেলে এতক্ষণ উঠস নাই, এখন উঠা যাবে না, ভিতরে যায় না আসলে ওই জায়গায় আয় দুইটা তোর দুইটা বাচ্চা বসলে তগর লাভ নাই, ঠিক আছে, কিন্তু তগর বাপ মা সব হইব ঘরে বসে, আর তোরা গেলে আরেকজন ওটার চান্স পাইব। কিছু মানুষের অভ্যাস আছে, থম করে মাঝখান দিয়ে উঠে আছে না, এই অভ্যাসটা পরিত্যাগ করে এলাম। যারা আগে গেছে গা মাশাআল্লাহ, যারা বসে আছেন আমি তো আগে কইলাম চান্সে আছিলাম, যদি দেখতাম 10 12 15 20 জন বসা, তাহলে একটা চান্স দিয়ে তাড়াতাড়ি যেতে পারতাম। যেহেতু লোক আছেন, মন খারাপ থাকলে একটু কথা তো কওয়া। আবার আমার মধ্যে আমি সব শুনায় নিয়ে আসছে 2টা পর্যন্ত ওয়াজ চলে, যদিও আমি 2টা পর্যন্ত ওয়াজ করার লোক না, খুব অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ 30-40 মিনিটের মধ্যে শেষ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত থাকবেন, এ ওয়াদা কার কার? দেখি হাতগুলা উঠা, ডানে আর বামে তাকায় দেখেন তো হাত কে তুলে নেই? সবাই তুলছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, আমিন করেন। আমিনের পাওয়ারটা কেমন কেমন যেন মনে হইতেছে, এটা সোনারগাঁও এলাকার আমিনের পাওয়ার মনে হয়। ঘুমায় পড়ছিলেন নাকি? এই মোবাইল ওয়ালা ভাই রাখো। মুসলমান তো আসলে আওয়াজ দেওয়ার জাতি, কিন্তু এই জাতি আওয়াজ ভুলে গেছে, কারণ 16টা বছর আওয়াজ দিতে পারেনি তো, ঠিক না? হুজুরদের মধ্যে যারা একটু জোরে জোরে কথা কইতো, এগুলো নিয়ে জেলে ঢুকায় রাখছে। এটা আসতে কইলেন কেন? আলেমদের বিরুদ্ধে মামলা টামলা দিয়া যারে যেমনে পারছে তারই তেমনে হেনস্থা করছে, ঠিক না?
আপনাদের সোনারগাঁও থেকে অ্যারেস্ট করা হয়েছে আল্লামা মামুনুল হক সাহেব। দেখানো হলো কি, সে ধর্ষণ মামলার আসামি। নাউজুবিল্লাহ, ভালো করে বলে নাই কে কে দেখেন, যারা বলে নাই বুঝতে পারে কোন দলের লোক। অ্যারেস্ট করা হলো আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীকে। দেখানো হলো তিনি পল্টনে ককটেল নিক্ষেপ করেছেন। মাদানীনগর মাদ্রাসার আমার উস্তাদ নায়েবে মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব দামাত বারাকাতুহুম, তাকে দেখানো হলো রমনা বটমূলে হামলা করেছেন, এই অপরাধে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা ক্লাসের মধ্যে একদিন হুজুরকে জিজ্ঞাসা করতেছিলাম অনেক আগে, এখনো তিনি জেলে আছেন হুজুর। আল্লাহ তাআলা খুব দ্রুত বের হওয়ার তৌফিক দিয়ে দিক। আমরা হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি রমনা বটমূল চিনেন, গেছেন কখনো? হুজুর আমি চিনি না তো। হুজুর চিনেনি না, হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া আছে। আমার ব্যাপারে থানায় 2 মামলা, আমি নাকি চাঁদাবাজি করছি। আপনারা মনে করতে পারেন এক পক্ষের আলেমদের বিরুদ্ধে মামলা দিছে, আরেক পক্ষের দেয়নি, মোটেও না, কাউকে ছাড়া নেয় ওরা। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে 10,000 টাকার পকেট মারছে। কত টাকা পকেট মারছে? হ্যাঁ, তা আমি এটা কোন মাহফিলে যেন বলছিলাম যে 10,000 টাকা পকেট মারছে, শুই না হুজুরের কাছের একজন কইল 10,000 না 5,000। মামলা হয়েছে 5,000 টাকা পকেট মার, এটা নিছে। প্রত্যেকজন ওলামায়ে কেরামদেরকে এরা বিতর্কিত করার জন্য আদা জল খেয়ে নেমেছিল। দলের ভিন্নতা থাকতে পারে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে, কিন্তু কোরআনের দায়ী হিসেবে তিনিও যেই পথের, আমিও সেই পথের। তাকেও বলা হলো যে ৭১-এ তিনি সবথেকে মানবতা বিরোধী ছিলেন, হাজারো নারী ধর্ষণ করেছেন, এজন্য তাকে ফাঁসির রায় দেওয়া হলো। কিন্তু দিন শেষে কি দেখলেন? যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, যারা সাঈদী সাহেবের ফাঁসির রায় দেওয়ার চক্রান্ত করেছে, কলা পাতায় ঘুমাইয়াও বাঁচতে পারেনি। দাড়ি কামাইয়া, কলপ লাগাইয়া, লুঙ্গি পরে নৌকায় চড়ে পালাতে গিয়া বাঁচতে পারে নাই। ওলামায়ে কেরামদেরকে নির্যাতন করার মূল নায়ক যে, গোটা আলেম সমাজকে সমাজের কাছে যে বিতর্কিত করেছে, ওলামায়ে কেরামদেরকে নিয়ে যারা চক্রান্ত ষড়যন্ত্রে মেতেছিল, 24টা ঘন্টা যাদের কাজ ছিল আলেমদের বিরোধিতা করা, কারণ তারা চেয়েছে আলেম জমিন থেকে চলে গেলে কোরআন চলে যাবে, আলেম বিদায় হলে ইসলাম বিদায় হবে। আল্লাহর কোরআন বলছে ইসলাম বিদায় হওয়ার নয়, কোরআন পালিয়ে যাওয়ার নয়, কোরআন ওয়ালারা পালিয়ে যাওয়ার নয়। যারা ওলামায়ে কেরামদের বিরুদ্ধে চক্রান্ত করেছে, দিন শেষে পরিস্থিতি এমন হলো, দুপুরের খানা পাক হয়েছে, না খেয়ে তাদের দেশে পালাতে হয়েছে। সুতরাং শিক্ষা গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো। ওলামায়ে কেরামদের কণ্ঠের আওয়াজ কোনোদিন বন্ধ হয় না। তাকিয়ে দেখো, আজ বাদশার মতো করে মুফতি সৈয়দ ফয়জুল করিম বক্তব্য দেন। আল্লামা মামুনুল হক আজ রাজা বাদশার মতো করে হাজার মানুষের সামনে বক্তব্য দিয়ে বেড়ান। যাদেরকে ষড়যন্ত্র করে, যারা ষড়যন্ত্র করেছ, তোমাদের অস্তিত্ব কই বলো? এটাই হলো ইলম ওয়ালা আর ইলম যাদের মধ্যে না, এটার পার্থক্য। যদিও আলোচনা ঘুরে গেছিল, কিন্তু সিদ্ধান্ত এসে দেখলাম আয়াতের সাথে মিলছে। আল্লাহ বলেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নাই, দুই দল কোনোদিন সমান হতে পারে? প্রশ্ন হলো জ্ঞানী কারা? এটা হলো প্রথম প্রশ্ন। আমাদের সমাজ, এখানে সব শ্রেণীর মানুষ থাকতে পারেন, রাগ করেন না। আমাদের সমাজ মনে করে একজন মাস্টার্স পাশ করেছে সে শিক্ষিত, ডাক্তার হয়েছে শিক্ষিত, ইঞ্জিনিয়ার হয়েছে শিক্ষিত, অ্যাডভোকেট হয়েছে সে শিক্ষিত, ব্যারিস্টার হয়েছে সে শিক্ষিত, ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, সমাজের মানুষ মনে করে শিক্ষিত। কিন্তু আল্লাহর কোরআন বলছে একজন মানুষ দুনিয়ার লাইনে যত বড় শিক্ষা অর্জন করুক, কিন্তু যতক্ষণ পর্যন্ত একজন মানুষের সিনার মধ্যে আসমানের জ্ঞান, তাওহীদের জ্ঞান, রিসালাতের জ্ঞান না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত সে মানুষ সত্যিকার শিক্ষিত হবে না। তাকে আল্লাহ কোরআন শিক্ষিত বলে না। আবার একদম বিপরীত চলে যান, দুনিয়ার লাইনের কোনো শিক্ষা তার নাই, কিন্তু আসমানি জ্ঞান আছে, তাওহীদের জ্ঞান আছে, রিসালাতের জ্ঞান আছে। আল্লাহর কোরআনের ভাষায় এই মানুষটা সমাজের সব থেকে শ্রেষ্ঠ শিক্ষিত মানুষ। এর বাস্তব উদাহরণ আমার আপনার নবী। সুবহানাল্লাহ বলবেন না? সামনে করে বিসি বইসি এগুলো খালি চিল্লা, আর আপনারা যে মুখ বন্ধ করছেন, মনে হইতেছে ফজরের আগে আর মুখ খুলবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছেন বলেন তো? কোন স্কুলে পড়েছেন? কোন কলেজে? কোথাও পড়েছেন? ইউনিভার্সিটিতে? নবীজির কোন দুনিয়ার শিক্ষক আছে? দুনিয়া আমার নবীর কোন শিক্ষক নাই। হ্যাঁ, যদিও দুনিয়াতে আমার নবীর কোন শিক্ষক নাই, কিন্তু নবীজি বলেন আল্লামানি রব্বি, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। আমি নবী দুনিয়ার কোন মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোন শিক্ষকের কাছে আমি নবী লেখাপড়া করি নাই। যতটুকু লেখাপড়া করেছি আমাকে আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন। নবী বলেন, এই জন্য আমি নবীর শিক্ষা হলো জগতের সব থেকে উত্তম শিক্ষা। নবীজির শিক্ষা শুরু হয়েছে কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে। সুবহানাল্লাহ, জোরে বলবেন। যতদিন কোরআনের আয়াত নাযিল হন নাই ততদিন নবীজি দুনিয়ার কোন লেখাপড়া করেন নাই। আল্লাহ নিজে উস্তাদ হয়ে জিবরিলের মাধ্যমে আমার নবীকে লেখাপড়া করিয়েছেন। সহিহ বুখারীর বর্ণনা, জিবরিল আমিন নবীজির কাছে এসে হাজির হয়েছেন, বললেন ইয়া মুহাম্মদ ইকরা, মুহাম্মদ আপনি পড়েন। নবীজি বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল এবার আমার নবীকে শিখাইলেন না, না শিখিয়ে কি করলেন? নবী বলেন ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নিল জুহুদ। জিবরিল আমাকে ধরলেন, সিনার সাথে সিনা মিলালেন, চাপ দিলেন, এত জোরে চাপ দিলেন ব্যথা পেয়েছি আমি। ফাআরসালানি, এরপরে জিবরিল আমাকে ছেড়ে দিলেন। সুম্মা ক্বালা ইকরা, এরপরে বললেন পড়েন। নবীজি আবারও বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল আবারও ধরলেন, আবারও সিনার সাথে সিনা মিলিয়ে চাপ দিলেন। নবী বলেন ফাগাত্তানি সানিয়া, দ্বিতীয়বারও জিবরিল আমাকে ধরে চাপ দিলেন, আবারও ছেড়ে দিলেন, আবারও বললেন ইকরা। নবীজি আবারও বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরিল এবার তৃতীয়বারে আমার নবীকে ধরলেন, সিনার সাথে সিনা মিলিয়ে ফাগাত্তানি সালিসা, নবীজি বলেন তৃতীয়বার আমাকে আবারও চাপ দিলেন, দিয়ে বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহু আকবার।
একবার প্রশ্ন করলেন নবীজি, বললেন পড়তে জানি না। দ্বিতীয়বার বললেন পড়তে জানি না। তৃতীয়বার বললেন পড়তে জানি না। চাপ দিয়ে ছেড়ে দিলেন নবীজি, পড়া শুরু করলেন। কারণ কি বুঝতে হবে এটা, কথা বল না। প্রথম প্রশ্ন জিবরিল যখন করলো পড়েন, নবীজি বললেন পড়তে জানি না। যখন বললেন পড়তে জানি না বা পাঠক নই, তো জিবরিলের উচিত ছিল নবীকে শিখিয়ে দেওয়া। কথা বলেন, জিবরিল নবীকে শিখান নাই, না শিখিয়ে কি করলেন? সিনার সাথে সিনা মিলায় চাপ দিছেন। চাপ দিয়ে গোটা সমাজকে কি বুঝাইলেন? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতকে কি বুঝাইলেন? দুইটা মেসেজ দিছেন। কয়টা? এক নম্বর মেসেজ, দ্বীনের ইলম কিতাব দিয়েই শুধু হয় না, দ্বীনের ইলম কতগুলো বই পড়লে হয় না, দুনিয়ার সব জ্ঞানগুলো বই পড়ে অর্জন করা যায়। তো কোরআনের জ্ঞান অর্জন করতে হলে কোরআনের সাথে সাথে দিলওয়ালা উস্তাদের শরণাপন্ন হয়ে তার কাছ থেকে কোরআন শিখতে হয়। এই জন্য দেখেন না, সব আলেমের ওয়াজে নামাজি হয় না, সব আলেমের ওয়াজে আসর হয় না, কি কথা বলেন না? আবার কিছু কিছু ওলামায়ে কেরাম আছেন, ময়দানে বসলেই লাভ শুরু হয়ে যায়। আল্লামা মামুনুল হক বয়ানে বসেন তো আসর শুরু হয়ে যায়, কথা কয় না কেন? তাহলে একদিকের মানুষ গরমওয়ালা লাভ, আবার বিশ্বাস চরমনে বসলেন নরমওয়ালা লাভ শুরু হয়। কি কথা বল না তো? আর লাভ আবার আরেকটাও চলে আমাদের দেশে, বসেন বসেন কয়ে বসাইতে হয়। এটা হক না হকের পার্থক্য আপনারা করার মতো মেধা আপনাদের আছে, এটা বলা লাগবে না, ঠিক না? চিরা পানি দিয়েও ভিজানো যায়, কি কথা কন না? পেশাব দিয়াও ভিজে তো খাইবেন কোনটা? সময় কম, সিদ্ধান্ত আপনাদের বলে দিয়ে গেল। তো গোটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন নবীজি, দুনিয়ার সব জ্ঞান ইন্টারনেট দিয়ে অর্জন করা যায়, ফেসবুক থেকে অর্জন করা যায়, মেসেঞ্জার দিয়ে অর্জন করা যায়, গুগল মিয়ারে গুগল শরীফে সার্চ দিয়ে অর্জন করা যায়, কিন্তু দ্বীনের ইলম শিখতে হলে উস্তাদ ওয়ালা, দিল ওয়ালা উস্তাদের শরণাপন্ন হয়ে দ্বীন শিখতে হবে।
এজন্যই তো সাহাবীদের দাম, এজন্যই তাবেঈনদের দাম, এজন্যই তাবেঈনদের দাম। এই ভালো করে বুঝেন, সাহাবায়ে কেরামও কোরআন পড়েছেন, তাবেঈনও কোরআন পড়েছেন, না ভিন্ন কোরআন? হা করে তাকায় রয়েছে, কথা হয় না। সাহাবায়ে কেরাম কোরআনের যতগুলো আয়াত পড়েছেন, তাবেঈন তার থেকে কম পড়েছেন। বলেন না, বলেন না, তাবে তাবেঈন তার থেকে কম পড়েছেন। সাহাবায়ে কেরাম নবীজির হাদিস শিখেছেন, তাবেঈনরাও, কিন্তু মর্যাদা তাবেঈনের বেশি আর সাহাবীদের বেশি। কেন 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 কেন? সোহবত। কেন সোহবত বুঝেননি? সোহবত মানে কি? সংস্পর্শ, সঙ্গ। সাহাবায়ে কেরাম ডাইরেক্ট নবীর সঙ্গ পেয়েছে, নবীজির সোহবত পেয়েছে। পৃথিবীর সব থেকে দামি মানুষ, পৃথিবীর সব থেকে দামি নবীর সোহবত পেয়েছে সাহাবায়ে কেরাম। এই জন্য গোটা উম্মতের মধ্যে সব থেকে দামি মানুষ হলেন সাহাবায়ে কেরাম। আর এই দামি মানুষের সোহবত যারা পাইছেন তারা তাবেঈন, একটু নিচে, নবীর তুলনায় সাহাবীরা নিচে। এই জন্য সাহাবীদের সোহবত যারা পাইছেন তারা আরেকটু নিচে। নবী এই জন্য কয় খায়রুল কুরুনি কারনি, আমার যুগটা সবথেকে উত্তম। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে একটু নিচে। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপরে আরেকটু নিচে। কোরআন তো সাহাবায়ে কেরামও শিখছেন, তাবেঈনও শিখছেন, তবে তাবেঈনও শিখছেন, কিন্তু সাহাবায়ে কেরামদের দাম বেশি হওয়ার কারণ নবীজির সোহবত পাইছেন। যারা আজকে বলে যে শুধু কোরআন আছে আর সহিহ হাদিস আছে, লাগবে না মাযহাব মানা, লাগবে না পীর ধরা, লাগবে না আলেম মানা, আমরা নিজেরে নিজেরে আমল করব। তো আমি বলবো বেটা, তোর জ্বর হইছে, ডিসপেন্সারিতে গিয়া ওষুধ কিনা খাওয়া শুরু কর না, ডাক্তারের কাছে যাস কেন? কি কথা বলেন? ডিসপেন্সারি ভরা আছে তো ঔষধ, জ্বর হইছে ডাক্তারের কাছে কেন? 1000, 1500, 1200 টাকা ভিজিট দিয়ে যান। তার মানে বোঝা যায় ডিসপেন্সারিতে সব ঔষধ আছে, যেটা আমার জন্য উপকারী এটা যাচাই বাছাই করে দেওয়ার যোগ্যতা একমাত্র এমবিবিএস ডাক্তারের আছে। কোরআনুল কারীমের মধ্যে সব সমস্যার সমাধান আছে, পাগলেরও সমাধান আছে, বালেগের সমাধান আছে, নাবালেগের সমাধান আছে, ধনীর সমাধানও আছে, গরিবের সমাধানও আছে। তো আমার জন্য কোনটা, এটা কোরআন থেকে বের করে দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামদের। এটা জোরে ঠিক বলতে পারেন না, আমি খেয়াল করে দেখতেছি। এটা হলো এক নম্বর। নবী যেটা বুঝাইছেন, ডাক্তার সাহেব এসে তোমাকে দিন শিখাইব আর তোমরা দিন শিখবা, এটা ইসলাম না। হা করে তাকায়। ইঞ্জিনিয়ার সব ইসলাম শিখাইব, তোমরা দিন শিখবা, এটা ইসলাম না। ইসলাম শিখতে হলে দিলওয়ালা ওলামায়ে কারাম লাগবে।
এক নম্বর। দ্বিতীয় নম্বর, জিবরিল আমিন বলছেন ইকরা, নবী পড়েন নাই। আবার ইকরা, নবীজি বলেন পড়তে জানি না। তৃতীয়বার বললেন, যখনই বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজির পড়া আরম্ভ। দুইবার বলছেন জানি না, পড়তে জানি না, কারি না, পড়া শুরু করলেন। কখন? জিবরিল আমিন দুইবার বলেছেন ইকরা, পড়েন, আবার বলেছেন ইকরা, পড়েন, আবার বলেছেন ইকরা, পড়েন। তো পড়েন তো বলেছেন, কার নামে পড়ব? নবীকে বলা হয়নি। যখনই বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি পড়া আরম্ভ করলেন। কারণ নবীজির কথা হচ্ছে জন্ম থেকে এ পর্যন্ত পৃথিবীর কোন স্কুল, কোন কলেজ, কোন ইউনিভার্সিটি, কোন মাদ্রাসায়, কোন শিক্ষকের কাছে জীবনে একটা অক্ষর আমি নবী শিখে নাই। তো যদি পড়তেই হয়, পড়তে তো জানি না, যদি পড়তেই হয় যেই পড়ায় রবের নাম আছে সেই পড়া পড়বো, যে পড়ায় রবের নাম নাই সে পড়া আমি নবী পড়বো না। এখন যে পড়ায় নাম আছে রবের সেই পড়া নবী পড়েন, তাহলে তোমার আমার কোন পড়া পড়া দরকার? কি কথা কন না তো? যেই পড়ায় আল্লাহর নাম নাই সেই পড়া পড়লে কি হয়? ওই বানর থেকে জন্ম হয়েছে, ওইটা শিখবা। আদমের সন্তানরে কি এর সন্তান বানাবে? বানরের বাচ্চা বানাইব। বুঝে না, বুঝে না, কথা বুঝে না। আদমের বাচ্চারে কি এর বাচ্চা বানাইব? যেই পড়ায় আল্লাহর নাম নাই ওই পড়া পড়বা তো শিখাইবো তোমার ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার বুঝেন না আপনারা? এ ব্যাখ্যা তো আগে দিছে, এখন দেওয়ার সময় নেই। তারপরে বলে যায় ট্রান্সজেন্ডারের থিওরি কি? একটা ছেলে ছেলে হয়ে জন্মগ্রহণ করছে। এই পিচ্চি আগাম বাজাইস না, মাইক দে। ছেলে হয়ে জন্মগ্রহণ করছে, 18-20 বছর পর্যন্ত তার শারীরিক গঠন সব ছেলে, নামটাও রাখছে বাবা আর মা ছেলে, বাবাও জানে ছেলে, মাও জানে ছেলে, সমাজও জানে ছেলে, সবাই জানে ছেলে। কিন্তু 18-20 বছর পরে তার হঠাৎ মনে পড়ে, আরে আমি ছেলে হলেও আমার মনটা তো মেয়ের মতো। হ্যাঁ ঠিকই আছে, নাউজুবিল্লাহ এরকমই কয়ে। ট্রান্সজেন্ডার আপনাকে কাউয়া বানাইবো কয়দিন পর, অপেক্ষা করেন। মনে করছেন স্বৈরাচার গেছে গা, মাথারটা গেছে গা, গোড়া সব বয়ে রইছে, চুপচাপ দেন। এরকম নাউজুবিল্লাহ দিয়া শিক্ষানীতি পরিবর্তন করাইবেন মিয়া? চিল্লা জোরে নাউজুবিল্লাহ বলা যাবে না? নাউজুবিল্লাহ পকেটে থুয়ে দাও। রাগ করতেছে, রাগ করেন না, দমকাইতেছি আর কি। দমকাই না দমকাইলে ওয়াজ আপনারা জায়গা মতো ঢুকবো না তো।
সে লোহাটা দিয়ে রাখলে হয় না, মাঝে মাঝে টাক দিতে হয় জোরে জোরে, তাহলে ফের একটা ঢুকে। কথা বুঝেননি? আস্তে আস্তে কথা কইতেছি, খুব কষ্ট হইছে আজকে। ওই গতকালকে প্রোগ্রাম শেষ করে গেছি গা, সকালবেলা উঠা নামাজ, আবার এক প্রোগ্রাম, আবার এক প্রোগ্রাম। আর আমি এমনি 12টার পরে বয়ানে অভ্যস্ত না, এরপর আপনারা বয়ে রয়েছেন দিকে দুই চারটা কথা কইতেছি আর কি। শেষ করে দেবো খুব দ্রুত। আপনারা যতই তাড়াহুড়া করেন আপনার করতে আমার তাড়া বেশি, কারণ আজকে যা আছে না আছে, কালকে তো আরো দুইটা তিনটা আছে। বিরক্ত হইতেছে, খারাপ লাগতেছে, কার কার হাত তোলেন? বুঝছে না মুরব্বী, বুঝছে না। আল্লাহ, তো কি বললাম? এই ছেলের মনে হয়েছে 18-20 বছর পরে, আরে আমার মনটা তো মেয়ের মতো। এখন তার ডায়ালগ কি, তার স্লোগান হলো, মেয়ে মন পুরুষের শরীরে আটকা পড়ে আছে। বুঝেন নাই? মানে সে কথাটা বলছে এইভাবে, কিন্তু সে আল্লাহর সৃষ্টিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বুঝাতে চায়, আল্লাহ তুমি আমারে বানাইতে গিয়ে ভুল বানাইছো, আসলে আমারে মাইয়া বানানোর দরকার ছিল, আমার পোলা বানাই। আল্লাহর সৃষ্টিতে যারা হাত দেয় ওরা ইমানদার না বেঈমান? এক নম্বর এটা বেঈমান হয়ে গেল। এখন এ চিন্তা করতেছে আরো মারাত্মক, এটা কই যায়? হ্যাঁ, এটা ক্লাস চলতেছে তো, দেখে ছুটি নিয়ে যাওয়া আছে, ছুটি নিয়ে যেতে হইব। হ্যাঁ দেখেন আর কি উঠেন, এটা লিডালে দেখে ছাইরা দিলাম, ঢিলা ছাড়া উঠলে মানে ইজ্জত যাবে। তো কি বললাম? এখন এই পর্যন্ত চিন্তা হলেও ইমান ফেরত আনার ফিকির ছিল, এরপরে চিন্তা আরো মারাত্মক। এরপরে গিয়া বলে যে আল্লাহ ভুল করছে, কিন্তু আমি তো আর ভুল করতে পারি না। এই কথা তো বলে নাই, তো বলে তো ধরনটা তো এমন। এখন হলো ডাক্তারের কাছে গিয়া কয়, ডাক্তার সবগুলা কাইটটা সিরা আমারে মাইয়া বানাই দেন। তাহলে সে বুঝাইছে না আল্লাহরে যে আল্লাহ আপনি বানাইতে ভুল করছেন, আমি তো আর ভুল করতে পারতেছি না, এই জন্য আমার যা আছে অপারেশন টপারেশন করে এখন আমি মেয়ে হয়ে গেলাম। আচ্ছা এটুকু গেল, ফলাফল কি? ফলাফল না না জিরো না, জিরো হইলে উপরে উঠার সম্ভাবনা থাকে, মাইনাস। ফলাফল হলো এই ট্রান্সজেন্ডারের ফলাফল এটা। এখন এই ছেলেটা মেয়ে হয়েছে, এখন ওর আকর্ষণ মেয়ের প্রতি না, আকর্ষণ ছেলের প্রতি। এখন বিয়ে করবে ছেলেরে, তার মানে সে ছেলেকে বিয়ে করার কারণে এমন খারাপ আর অপকর্মের সাথে লিপ্ত হলো, যে অপকর্মের কারণে আল্লাহ তাআলা জাতিকে ধ্বংস করে দিয়েছেন, এই ধ্বংসের রাস্তা খুঁজে খুঁজে বের করেছে।
এই তো শিখবেন যেই পড়ায় আল্লাহর নাম নাই। কি কথা কন না? এই জন্য বলি, ছোট্ট বাচ্চা, এই যে মাদ্রাসা, তোমরা এই মাদ্রাসার ছোট ছোট বাচ্চাগুলো বয়ে রয়েছে, এগুলো 10 বছর বয়সে ঠিক মতো হয় নাই। এগুলো জিজ্ঞাসা করেন ওযুর ফরজ কয়টা, দাঁড়ায় বলতে শুরু করবে। তায়াম্মুমের ফরজ কয়টা বলতে আরম্ভ করবে। কালিমাতুত তাইয়্যিবা, কালিমাতুশ শাহাদা, ঈমানে মুজমাল, ঈমানে মুফাসসাল, নামাজের ভিতরের বাহিরের ফরজ, হ্যাঁ, ওযু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ, নামাজের কি বলে ভিতরে বাহিরে কতগুলো ফরজ, দুই রাকাত নামাজে কতগুলো কি মাসআলা, ইস্তেঞ্জায় কোন পা দিয়ে ঢুকতে হবে, কি দোয়া পড়ে ঢুকতে হবে, ইস্তেঞ্জা দিয়ে কোন পা দিয়ে বের হতে হবে, কি দোয়া পড়তে হবে। এই ছোট বাচ্চাকে বলেন না, প্রশ্ন করেন না, গড় গড় করে বলে দিবে। আর আমাদের দেশের বড় doctor, engineer, advocate, pilot, barrister জিজ্ঞাসা করবেন জানাজান কি বলে দোয়ায় কোন নামাজে পড়ে, জানাজান নামাজে পড়ে। যদি কোনো ইঞ্জিনিয়ার প্রশ্নের জবাব দিতে পারে তাহলে বুঝবেন সে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে শিখে নাই, সে শিখেছে কোনো আলেমের সংস্পর্শে গিয়া। কিসে গিয়ে শিখছে? এই জন্য আমরা এলেম মনে করি দুনিয়ায় যারা জ্ঞানী এদেরকে জ্ঞানী মনে করি। আল্লাহ তাদেরকে জ্ঞানী বলেন না, আল্লাহ তাদেরকে মূর্খ বলেন। আসমানের জ্ঞান আছে তো আল্লাহ বলেন এই মানুষটা জ্ঞানী। চিৎকার করে আল্লাহু আকবার জোরে বলেন। এই মাদ্রাসাটা আপনাদের, এখানে দুনিয়ার জ্ঞান শেখানো হয় না, দ্বীনের জ্ঞান শেখানো হয়। আসতে বলেন কেন? এখানে বিসমিল্লাহ ছাড়া শেখানো হয় না, বিসমিল্লাহ ওয়ালা পড়া শেখানো হয়। আল্লাহর নাম ছাড়া পড়া শেখানো হয় না, আল্লাহর নাম ওয়ালা পড়া শেখানো হয়। এই মাদ্রাসার টিকায় রাখার দায়িত্ব আপনার। কথা কয় না? গোটা দুনিয়ার কাফির মুশরিকরা মাদ্রাসা বিলুপ্ত করার পক্ষে, গোটা দুনিয়ার কাফিররা ওলামায়ে কেরামদের বিপক্ষে। কারণ ওরা জানে যে মাদ্রাসা প্রতিষ্ঠা হলে দিন জিন্দা হয়ে যাবে, অগর ভাত নষ্ট হয়ে যাবে, অগর ভণ্ডামি ধরা পড়ে যাবে। জালেম টিকতে পারে নাই কেন? না টিকতে পারার কারণ হলো এই দাস জাতিতে ওলামায়ে কেরাম ছিল, আর ওলামায়ে কেরাম গোপনে প্রকাশ্যে দিনে রাতে যখন পেরেছে তখন মসজিদের খুতবায়, এই বয়ানের মধ্যে, জামাতে তাবলীগের মেহনতে সব সময় ওলামায়ে কেরামরা আপনাদেরকে সঠিক দিন বোঝানোর চেষ্টা করেছেন, ফিকির করেছেন, মেহনত করেছেন। এজন্য জালেম আপনাদের প্রতি কর্তৃত্ব খাটাইতে পারে নাই। সব জালিমের সিস্টেমই একটা, ওলামায়ে কেরামদের।